প্রিয় ধর্মীয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজ আসছি বাংলার অলিকুল শিরোমণি, আমাদের মহব্বত, আমাদের প্রেম, আমাদের ভালোবাসা, মহান আল্লাহ পাকের বন্ধু হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই। প্রিয় বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন মহান সেই অলির কেরামত, কি সুন্দর কবুতর উঠছে আর আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে। ওই যে দেখুন, ওই যে ঢেকগুলি, ওইগুলি দিয়ে তিনি হাদিয়া হিসাবে আমাদেরকে খাওয়াতেন। প্রিয় বন্ধুগণ, এভাবেই ওনার কেরামত থেকে যাবে এই নশ্বর পৃথিবীতে। আমরা সেইগুলা দেখে আমরা মুগ্ধ হব এবং মহান আল্লাহ পাককে স্মরণ করব। প্রিয় বন্ধুগণ, ওই যে দেখুন, আমরা বেশি বেশি করে মহান আল্লাহকে স্মরণ করি, আমরা বেশি বেশি করে অলিকে মহব্বত করি এবং অলি আউলিয়াদের জিন্দিগি গঠন করি। আল্লাহ আমাদের এই কামিয়াব দান করুন।